আসসালামু আলাইকুম। Digital Scale JH এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। RFL এর 30 কেজি Digital Scale ওজন মাপা মেশিন। এই সার্কিটটা নতুন লাগালাম, লাগানোর পরে ডিসপ্লে আসছে না। এই সার্কিটটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, ডাইরেক্ট ডিসপ্লে আসে না। ডিসপ্লে কেন আসে না সেই জিনিসটা আমি ভিডিওতেই দেখাবো। আমি নিজেই লাগানোর সাথে সাথে দেখি ডিসপ্লে নেই, এসি লাইন জ্বলে কিন্তু ডিসপ্লে আসে না। ডিসপ্লে দুইটা তার ঘোরায় দেওয়ার সাথে সাথে ডিসপ্লে চলে গেছে। কোন দুইটা তার ঘোরাবেন সেই জিনিসটা আমি ভিডিওতে দেখাবো। এই অনেকেই কিন্তু এই কাজটা করতে পারে না, আমার অনেক চেষ্টা করার পরে হয়েছে, তাই আমি আমার বন্ধুদের জন্য দেখাবো, যার কারণে ভিডিওটা করা। এবং এরপরে 98.98 সার্কিটে কিভাবে ক্যালিব্রেশন করবেন সেটাও আমি ভিডিওতেও দেখাই দেব। এখন পাওয়ার আছে 1 2 3 4 5 6, ক্যালকুলেটর ঠিক আছে। এখন ক্যালিব্রেশন দিতে হবে, ক্যালিব্রেশন না দিলে ওজন ঠিক দেবে না, ওজন উল্টো পাল্টা আছে, যার কারণে ক্যালিব্রেশন দিতে হবে। এবার ক্যালিব্রেশন কিভাবে দেবো সেটাও একটু আপনারা খেয়াল করবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কাজটা শিখতে পারবেন। এই চালু করলাম 98.98। আমি কিভাবে ক্যালিব্রেশন দিলাম ভিডিওতে দেখেন। চেয়ার 30 কেজি আছে, তাহলে এবার 40 কেজি স্কেল যখন তখন 40 কেজি করতে হবে। সব সার্কিট তো 30 কেজিই থাকে, পরে 40 কেজি করতে হয় অনেক সময়। এই 10,000 বাটখারা তুলে দেবো আমি, বাটখারা দেবো আমি এখন 10 কেজি বাটখারা।